শয়তান তো বেশি না, ফুরা মাহফিলে এক দুইজন পাইবেন। আমরা তারা ফাইটটা দিয়ে বইয়া থাকে। একতে বাজারও মাইয়া ফান স্কুলও যাইতাছে রিক্সা দিয়া আইটা, একটা বাজারও মাইয়ার সামনে করিয়া তাই টিটকারি মাইরা বুরখা এই ইয়ার দইরা উড়নার দইরা টান দিছে। ইমাম সাহেব একটা যায়, ফির সাহেব একটা যায়, সর্দারে একটা যায়, দোহানদারে একটা যায়, একটা লোকে কয় না রে তুই এই মাইয়াটার বইয়া উড়নার দইরা টান দিলি কে রে? একটা লোকে কয় না দেখা আমার দেশে এই গুন্ডামি বদমাইশি বাড়ছে, ঠিক কিনা? একটা ফইলা যেই লোকটা দেখছে, এবারে দিছিলেন দেখো তো তুই কামটা করলি কি, এবারে বুড়া বেড়ায় মনে করেন তার ক্ষমতা নাই, তারে থাপড়ানের থাপড়ান দরকার নাই। এবারে দেখে রুয়ে তারে তুই কামটা করলি কি, তারে একটা মাইয়া যাইতেছে তুই বুড়খার দইরা রিক্সার দইরা ইয়ার দইরা উড়নার দইরা টান দিলি, তো কি তো চাচা কই আরেকবার আইল, হেবারা আইলে আরো ষাট জন আইল, পঞ্চাশ জনে আইনা তারে যদি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফতফাত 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 কইরা কয়টা খিচ চালাইতো, তে জীবনে মাইয়ার বুড়খা ইয়া উড়নার দইরা টান দিব দূরের কথা, জীবনে ফিরাও চাইল না, ঠিক কিনা? তো দেখলে দেখলে কইল খালাম্মা কেমন আছে? না।